Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তবে আমার শরীরটা অতটা ভালো নেই বলতে, হয়তো ঠান্ডা লেগেছে। সকালবেলা উঠেই মানে থাকতে পারছিলাম না, উঠেছি অনেক ভোরে, মাথা যন্ত্রণা, এত মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণার ওষুধ লাগিয়েছি মানে এখানে কপালে, কিছুতেই কমেনি। তারপরে হাজব্যান্ড উঠে ওষুধ দিল, খেয়ে শুয়েছিলাম, এই জাস্ট আবার উঠলাম, এখন একটু কমেছে। তা আমার বর চা করছে, এখন চা খাবো, কেন শুয়ে থাকলেও হবে না, রান্না করতে হবে। তা আজকে সকালবেলা উঠে কিচ্ছু করতে পারিনি, কোনো কাজ করতে পারিনি, জাস্ট উঠেছি আর এত মাথা যন্ত্রণা, ভোরবেলা মাথা যন্ত্রণাতেই ঘুম ভেঙে গেছে। যাই হোক, আর কি করা যাবে, শরীর থাকলে হবেই এরকম। এই যে আমার বর চা করেছে,
জল নেই তো।
এখন চা খাবো। আচ্ছা, কোনো কাজ করিনি, দেখো রান্নাঘরে সব কাজ পড়ে আছে। আগে চা খেয়ে নিই, তারপরে চাটা খেলে একটু মাথা যন্ত্রণা যেটুকু অল্প একটু কমেছে, অল্প কমেছে। জানো তো ওষুধটা খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম আবার,
হুম। হুম।
ওই ঘুমিয়েছি বললাম বলেই একটু ভালো ছিলাম। ঠিক আছে, চলো চা খেয়ে নিই। হ্যাঁ
ওর জন্য চাটনি।
হ্যাঁ, কেন মাথা যন্ত্রণা হয় দেখো, চোখটা ফুলে গেছে দেখেছো। ঠিক আছে, চলো চা খেয়ে নিই, একটু গরম গরম চায়ে চুমুক দিই। এই দেখো রান্না বসিয়ে দিলাম, এই যে ভাত বসিয়ে দিয়েছি, উচ্ছে আলু ভাতে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল, আর এই যে আম কেটে নিলাম। আজকে তো নিরামিষ, মঙ্গলবার। দেখি আর কি করি। এই যে পটল বের করেছি, পটলের কি করি, পটলটা কেটে নিই। পটল নিয়ে নিলাম। ইচ্ছে আছে পটলের দোরমা করব।
যাও, একটু বেছে বেছে দাও তো, বড় দেখে।
কি করবো?
হ্যাঁ,
হারিয়ে গেলাম, ভয় লাগলো।
কি হারিয়ে যাবে? কেন ওটা হারাবে কেন?
কোথায় রাখবো?
ওই টেবিলে রাখো।
বড় বড় তো।
হ্যাঁ, বড় বড় দেখে দাও।
গোটা তো।
হ্যাঁ, কচি হবে তো। এই দেখো বন্ধুরা, এখন স্নান করে আসলাম, স্নান করে পুজো দিলাম, কিন্তু এখন আবার আমি রান্না বসালাম। কেন রান্না বসালাম? আজকে হঠাৎ ফোন এসছে আমার শ্বশুরবাড়ি থেকে, আমার সেজো দেওর খুব অসুস্থ, ওকে নিয়ে আমার দুই যা, মানে ছোট যা সেজো যা দেওর, ওরা সবাই হসপিটালে গেছে। তাই বাচ্চা দুটো বাড়িতে, মানে দুই মেয়ে বাড়িতে। আমাকে বলেছিল যেতে, কিন্তু আমার শরীরটা ভালো না তো, তাই আমি বলেছি ওদের আসতে। তাই আবার রান্না বান্না করবো। তারপর ওরা হসপিটালে গেছে, ওরা হসপিটাল দিয়ে কখন আসবে কখন রান্না করবে ঠিক নেই, তাই আমি রান্না বসিয়ে দিলাম। ওরা বলেছে ফোন করবে, কিন্তু আমি ফোনের অপেক্ষায় রইলাম না, আমি রান্না বসিয়ে দিলাম। রান্না করব, ডিম করব। আজকে নিরামিষ করেছি, কিন্তু কি করব, ডিম রান্না করছি, এখন আর কি করবো আমি বুঝে উঠতে পারছি না। এই দেখো ডিম বসিয়ে দিলাম, এরপরে ভাত করব। আর সকালে তো রান্না করেছি পটল ভাপা আর এই টক ডাল, আর তো ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি। এইবার সব কেটে বেটে রেডি করে নিই। তাই এখন অন্য দিন যেমন ভোরবেলাতেই আমার কাজ বাজ সব হয়ে যায়, স্নান হয়ে যায়, কিন্তু ওই যে বলে না, বিপদের দিনে তখন আর হয় না। সকালবেলা কে জানে যে এরকম হবে, তাহলে আমি চলে যেতে পারতাম, আমার পুজো হয়নি। তারপরে শরীরটা এতটা খারাপ, চোখ মুখ দেখে বুঝতে পারছো, সকালবেলা মাথা যন্ত্রণায় ভুগেছি, উঠে আবার ঘুমিয়ে পড়েছি। এই হচ্ছে ব্যাপার। ওই যে বলে না, যখন বিপদ আসে না, চারিদিক দিয়ে বিপদ আসে, আর একটার পর একটা লেগেই আছে জানো। এই হচ্ছে ব্যাপার। একদম দিনকাল একদম ভালো যাচ্ছে না আমাদের, একজনের পর একজন লেগেই আছে শরীর খারাপ। এই হচ্ছে ব্যাপার, জানি না কেন এরকম হচ্ছে।
ঠিক আছে চলো, আর লেট করবো না, রান্নাটা বসিয়ে দিই। আমার জায়ের মেয়ে দুটো এখনো আসেনি, আসবে। কেন সংসারের কোনো কাজ হয়নি, ওরা বেরিয়ে গেছে, তাই ওরা কাজ করে আসবে। এই দেখো ডিমের ঝোল, আর আবার এই যে ভাত করা হয়ে গেল, সব মাজা ঘষাও হয়ে গেছে। আর এখানে তো সকালে রান্না করেছি যা তা তো আছে। এই দেখো 2:30 বাজে, এখনো কেউ আসেনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? মানে বাড়ি সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, বাড়ি ছিলাম না, এই জাস্ট ঢুকলাম। গেছিলাম একটু শ্বশুর বাড়িতে। আসলে আমার সেজো দেওরের শরীর খুব খারাপ, হসপিটালে ভর্তি হয়েছে, তাই একটু ও বাড়িতে গেছিলাম। ওরা বাড়ি মানে সেজো যার মেয়ে বাড়ি ছিল, ওরা এসেছিলো আমাদের বাড়িতে, তাই ওদের নিয়ে ওই বাড়িতে গেলাম। তাই এতক্ষণ একটু ও বাড়িতে কথাবার্তা বলে এই জাস্ট ঘরে ঢুকলাম। যাই হোক, সেজো দেওরের শরীরটা খুব খারাপ ছিল, এখন হসপিটালে ভর্তি করেছে, এখন একটু ভালোই আছে। তাই এই আসলাম। ওরা বলছিল একটু থেকে যাও, কিন্তু অনেক রাত হয়ে গেছে। আমি বলছি না এখন যাই, তার জন্য আর ক্যামেরার সামনে আসতে পারিনি। খুব খুব ব্যস্ত ছিলাম আজকে, সারাটা দিনই খুব ব্যস্তর মধ্যে দিয়েই, ব্যস্ততার মধ্যে দিয়েই কেটেছে। তাই ভাবলাম যে অনেকক্ষণ বন্ধুদের সাথে কথা হয় না, একটু কথা বলে নিই। ঠিক আছে চলো, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার দেখা হবে কালকে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ হাসি খুশি থেকো। চলো আবার দেখা হবে পরে। Tata, good night.